ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারে এই চ্যানেলে প্রথমে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের উপায় বা প্রতিকার সহযোগে এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের সাথে এই বছরেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের একাদশতম রাশি ও বায়ুতত্ত্বের রাশি কুম্ভ, যার ইংরেজি নাম aquarius. আর এই রাশির অধিপতি হলেন কর্ম, কর্মফল, পরিশ্রম, প্রতিরোধ, মৃত্যু, ধ্বংস, ন্যায় বিচার ইত্যাদির কারক গ্রহ এবং গণতন্ত্রের গ্রহ ন্যায়াধীশ শনি মহারাজ। তাই আপনি যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই 2025 সালের এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ মহাভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পেশাগত জীবন অর্থাৎ চাকরি ও ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই বছরটি মোটের উপর স্বাভাবিকই থাকবে। যেহেতু বছরের শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, তাই তার প্রভাবে আপনারা কিছুটা হলেও অলস হয়ে পড়তে পারেন। ফলস্বরূপ আপনাদের চাকরি, ব্যবসা তথা অন্যান্য বিষয়ে কোনো প্রকার ক্ষতির সম্মুখীনও আপনারা হতে পারেন। যারা টিম ওয়ার্ক করেন বা অংশীদারিত্বে ব্যবসা পরিচালনা করেন, তারা কর্ম সম্পাদন বা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে অসন্তুষ্ট হয়ে পড়তে পারেন। পাশাপাশি কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য ও সুযোগ সুবিধা পাবেন না বললেই চলে। মার্চ মাসের পরের সময়টি শ্রমজীবী মানুষদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময়ই হবে। বছরের মাঝামাঝি সময় যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, এই গোচর আপনাদের পক্ষে বেশ উপকারী প্রমাণিত হবে। বছরের মাঝামাঝি সময়ের পরে যখন রাহু মহারাজ আপনাদের রাশিতে গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন আপনাদের পঞ্চমভাবে, এই গ্রহদ্বয়ের অবস্থান বা পরিস্থিতি ব্যবসায়ীদের জন্য বেশ উপকারী প্রমাণিত হবে। তবে রাহু মহারাজের গোচরের পরে আপনাদের যে কোনো সিদ্ধান্ত খুব সতর্কতার ও সাবধানতার সাথে গ্রহণ করতে হবে। যারা চাকরি পরিবর্তনের জন্য পরিকল্পনা করছেন, বছরের মাঝামাঝি সময়ের পরের সময়টি আপনাদের জন্য তুলনামূলক ভালো সময়। বিশেষ করে 29শে মার্চ যখন ন্যায়াধীশ শনি মহারাজ মীন রাশিতে গোচর করবেন, এই সময় কর্মক্ষেত্রে কোনো আকস্মিক পরিবর্তনের সম্মুখীন আপনারা হবেন। মার্চ থেকে মে মাস এই 3 মাস সময়কাল পর্যন্ত আপনাদের কথাবার্তা ও আচরণের উপর নিয়ন্ত্রণ বজায় রেখে চলতে হবে, অন্যথায় কোনো হওয়া কাজ নষ্ট হতে পারে, এমনকি আপনারা চাকরি বা ব্যবসায় কোনো প্রকার ক্ষতিরও সম্মুখীন হতে পারেন। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুর সময়টি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে। যেহেতু বছরের শুরু থেকেই রাহু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আর্থিক বিষয়ে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। এমনকি এই সময় আপনারা যদি সঞ্চয়ের শ্রীবৃদ্ধি করার জন্য প্রয়াস প্রচেষ্টা বা পরিকল্পনা করে থাকেন, তবে এক প্রকার অসমর্থ হবেন। পাশাপাশি এই সময় যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সঙ্গে যুক্ত যে কোনো অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ গ্রহণ করতে হবে। বছরের মাঝামাঝি সময়ের পরে যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, সেই সময়ের পরে আপনারা অর্থনৈতিক বিষয়ে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের রাশি থেকে পঞ্চমভাবে হবে এবং সেখান থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন। সুতরাং এই সময় আপনারা আয়ের বা লাভের কোনো নতুন উৎস বা পথ খুঁজে পেতে পারেন। তবে যেহেতু বছর মাঝামাঝি সময়ের পরে আপনাদের রাশিতে রাহু মহারাজ গোচর করবেন, সেই কারণে যে কোনো প্রকার অর্থনৈতিক লেনদেন বা বিনিয়োগ করার ক্ষেত্রে আপনাদের অধিক সতর্কতা ও সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। পারিবারিক ও সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুর সময়টি আপনাদের জন্য কিছুটা প্রতিকূল সময়। যেহেতু বছরের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয়ভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, তাই তার প্রভাবে আপনারা পরিবারের অভ্যন্তরে আকস্মিক কোনো অদ্ভুত সমস্যা বা পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এমনকি এই সময়ে পরিবারের অভ্যন্তরে সকলের মধ্যে মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে এবং যার ফলে আপনাদের পারিবারিক সামঞ্জস্যতা বিঘ্নিত হতে পারে। যেহেতু 29শে মার্চের আগে পর্যন্ত ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। এরপরে বছরের মাঝামাঝি সময়ের পরে যখন রাহু মহারাজ আপনাদের রাশিতে গোচর করবেন এবং কেতু মহারাজ অবস্থান করবেন আপনাদের সপ্তমভাবে, সেই সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়াতে সামঞ্জস্যের অভাব দেখা দিতে পারে। এমনকি কোনো বিষয়কে কেন্দ্র করে সম্পর্কের দূরত্ব দেখা দিতে পারে। তার পাশাপাশি তার স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীনও আপনারা হতে পারেন এবং যাকে কেন্দ্র করে আপনারা মানসিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনযাপন করছেন এবং দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে সুখ সম্পৃক্তির অভাব অনুভব করছেন, তাদের জন্য এই বছরটিও তেমন স্বস্তিদায়ক বছর হবে না বললেই চলে। সন্তান ক্ষেত্র বা তাদের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুর সময়টা বেশ স্বাভাবিকই হবে। আপনাদের সন্তান কঠোর পরিশ্রমের দ্বারা সফলতা অর্জন করতে পারবেন এবং প্রাণ শক্তিতে ভরপুর থাকবেন। মে মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, এই সময়ের পরের সময়টি সন্তানদের জন্য খুব অনুকূল ও ইতিবাচক সময় হিসেবেই প্রমাণিত হবে। যদি আপনাদের কোনো বিবাহযোগ্য সন্তান থেকে থাকেন, তবে এই সময় তাদের বিবাহের কথা অগ্রসর হতে পারে। পাশাপাশি যারা দীর্ঘ সময় ধরে পরিবার পরিকল্পনা করছেন বা সন্তান লাভের প্রত্যাশা করছেন, সেই সকল দম্পতিরা এই সময় সন্তান লাভের শুভ খবর পেতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই বছরটি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের এক প্রকার স্বাভাবিকই থাকবে। যেহেতু বছরের শুরু থেকে রাহু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। আর্থিক তথা অন্যান্য পরিস্থিতি নিয়ে খুব বেশি চিন্তা করা বা স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকতে হবে, অন্যথায় এই কারণে আপনাদের শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে। আবার বছরের মাঝামাঝি সময়ের পরে যখন রাহু মহারাজ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের খাওয়া দাওয়ার প্রতি নিয়মানুবর্তিতা বজায় রেখে এবং সুষম আহার গ্রহণ করতে হবে। পাশাপাশি যে কোনো প্রকার সংক্রমণজনিত রোগ থেকে সাবধান ও সতর্ক থাকতে হবে। যদি সারা বছর ধরেই খাদ্যাভ্যাসে নিজেদের নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং যোগব্যায়াম ও প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত রাখতে পারেন, তবে সুস্বাস্থ্য অনুভব করতেও সক্ষম হবেন। প্রেম সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বছরের মাঝামাঝি সময়টা আপনাদের জন্য কিছুটা হলেও অনুকূল সময়। এই সময়ে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, সেই কারণে প্রেম সম্পর্কে স্থায়িত্ব প্রদান করবেন এবং সম্পর্কে পারস্পরিক বোঝাপড়াকে উন্নত করতে সহায়তা প্রদান করবেন। তবে এই একই সময় যেহেতু রাহু মহারাজ আপনাদের রাশিতে অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে প্রেম সম্পর্কের অভ্যন্তরে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে ঝামেলা, অশান্তির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি এই সময় আপনারা প্রতারিত পর্যন্ত হতে পারেন। প্রেম সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে এই বছরে আপনাদের হৃদয়ের পরিবর্তে বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই সম্পর্কে আপনারা শুভ ফল অর্জন করতে পারবেন। ভ্রমণের দৃষ্টিকোণ থেকে কুম্ভের জাতক জাতিকাদের এই বছরটি বেশ স্বাভাবিকই থাকবে। যেহেতু বছরের শুরু থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনাদের বিদেশ ভ্রমণের সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। পাশাপাশি এই বছরে আপনারা কোনো দীর্ঘ দূরত্বে ভ্রমণেরও সুযোগ পাবেন। এমনকি আপনারা কোনো ধর্মীয় যাত্রায়ও অংশগ্রহণ করে পুণ্য অর্জন করতে সক্ষম হবেন। যেহেতু বছরের মাঝামাঝি সময় রাহু মহারাজ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই কারণে এই সময়ের পরে আপনারা ব্যবসা বা চাকুরিগত দিক থেকেও ভ্রমণের সুযোগ পাবেন। যেহেতু কুম্ভের জাতক জাতিকারা গত 5 বছর ধরে শনির সাড়ে সাতির প্রভাবে রয়েছেন, সেহেতু এর প্রভাবে আপনারা মানসিক, আর্থিক ও পারিবারিক ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছেন। তবে 29শে মার্চের পর যেহেতু শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সুতরাং আপনাদের শনির সাড়ে সাতির শেষ পর্বে প্রবেশ করবেন। শনি মহারাজের এই গোচরের কারণে আপনাদের বেশ কিছুদিন ধরে চলে আসা ভয়ঙ্কর সমস্যা থেকে সাময়িক হলেও আপনারা মুক্তি পাবেন। আর্থিক অবস্থার শ্রীবৃদ্ধি ঘটবে, নানান চলমান পারিবারিক সমস্যারও সমাধান হবে। সামগ্রিকভাবে মার্চ মাসের পর থেকে আপনারা কিছুটা হলেও মানসিক সুখ ও স্বস্তি অনুভব করতে পারবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন। প্রতিদিন শুদ্ধ চিত্তে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক মঙ্গলবার করে হনুমানজিকে ছোলা ভোগ নিবেদন করে সেই প্রসাদী ছোলা ছোট বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিন। প্রতি শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন এবং পথচারী কালো কুকুরকে রুটি ও গুড় খাওয়ান। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2025-এর বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।